অনেক মানুষেরই একটা ভুল ধারণা আছে যে সালা এটাই হলো একমাত্র ইবাদত আসলে সালা হলো সবচেয়ে ইসলাম ধর্মের গুরুত্বপূর্ণ ইবাদত তবে একমাত্র ইবাদত নয় আল্লাহ তালার আদেশ মেনে চলাটাও ইবাদত আর সালা হলো ইসলাম ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত যদি যে কাজগুলো নিষেধ করেছেন আল্লাহ আলা সে কাজগুলো করা থেকে বিরত থাকেন আপনি তাহলে ইবাদত করছেন অনেক মানুষের ভুল ধারণা আছে যে সালা এটাই হলো একমাত্র ইবাদত আসলে হলো সবচেয়ে ইসলাম ধর্মের গুরুত্বপূর্ণ ইবাদত ইবাদত তবে একমাত্র নয় আল্লাহ ইবাদত্র আলার আদেশ মেনে চলাটাও ইবাদত আর সালা হলো ইসলাম ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত সালা শব্দটার আরেকটা অর্থ হলো আনুগত্য প্রকাশ করা আর আপনি তখনই অনুগত হবেন যদি নামাজের সময় সবকিছু বুঝে শুনে বলেন যদি জানেন যে আল্লাহ আলা আপনাকে কি করতে নির্দেশ দিয়েছেন সেজন্য এটা প্রত্যেক মুসলমানের জন্য আবশ্যিক যে সালার সময় যা পড়বে তার অর্থটা জানবে এছাড়াও সে পবিত্র কোরআন পড়বে যদি সে আরবি বুঝতে না পারে তাহলে সে কোরআনের অনুবাদ পড়বে যাতে করে আল্লাহ সোবান তালার নির্দেশগুলো বুঝে শুনে পালন করতে পারে যদি কেউ সালা আদায় না করে তাহলে তার অনেক বিপদ হতে পারে তখন হতে পারে আপনার বিশ্বাস দুর্বল হয়ে যাবে অথবা এই বিশ্বাসটা চলেও যেতে পারে কারণ মানুষ আসলে মনে করে পৃথিবীতে তার যে সম্পদ আর সম্মান আছে এর কারণ হলো পৃথিবীর সব বস্তুগত জিনিস এভাবে সে আল্লাহ সুবাহ তাল্লার কাছ থেকে দূরে সরে যায় এই নিয়ম শৃঙ্খলার অভাবেই সে আল্লাহ স্বাহ তালা থেকে দূরে সরে যায় পৃথিবীর বিভিন্ন জিনিসের মোহ থাকলে বস্তুগত জিনিসের তাহলে সম্ভাবনা থাকে যে সে অন্যায় কাজ করবে এভাবে সে আল মুস্তাকিম থেকে দূরে সরে যাবে সরল পথ থেকে মনের ভেতরে তখন শান্তিও থাকবে না আপনার কাছে যে পরিমাণ সম্পদে থাকুক না কেন এই সম্পদ আপনাকে শান্তি দিতে পারবে না আর মানুষজন যে কারণে সালা আদায় করে না সেটা হলো তাদের জ্ঞানের অভাব পবিত্রকরণ বলছে সুরা ইমরানের একশো মৃত্যু মৃত্যুসাদ গ্রহণ করতে হবে এবং কেয়ামতের দিন তোমাদেরকে তোমাদের কর্মফল পূর্ণ মাত্রায় দেওয়া হবে এবং যাকে দোজখের আগুন থেকে দূরে রাখা হবে আর যাকে জান্নাতে দাখিল করা হবে সেই হবে এই দুনিয়ার উদ্দেশ্য সফলকাম সফল কাম কারণ নিশ্চয়ই এই পার্থিব জীবন একটা ছলনাময় ভ্যতীত কিছুই নাই সালা আদায় করলে অনেক উপকৃত হবেন সালা একটা জীবন দর্শন সালা আপনার আর্থিক অবস্থানকে উন্নত করবে পাশাপাশি শারীরিকভাবে উপকৃত হবেন সালা আপনার বিশ্বাসকে বাড়িয়ে দেয় আপনার বিশ্বাসকে শক্তিশালী করে পবিত্রকুরণে সুরা আনফালের দুই নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে সত্যিকারের বিশ্বাসী তারাই যাদের হৃদয় কম্পিত হয় যখন আল্লাহকে স্মরণ করা হয় আর যখন আল্লাহর আয়াত পাঠ করা হয় এটা তাদের ইমান বৃদ্ধি করে এবং তারা তাদের প্রতিপালকের উপরে নির্ভর করে পবিত্র কোরআন বলছে সুরা ফাতিহার পাঁচ থেকে সাত নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ইয়া ইয়াকানা আব্দু আইয়া কানাসায়ী আমরা তোমারই ইবাদত করি তোমারই সাহায্য প্রার্থনা করি ইহেদিনা সরত এর মুস্তাকিম সরতের লাজিনা নামতা আলেহিম লাইল মাকদুবি আলেহিম বলো বল লিন আমাদের সরল পথ দেখাও তাদের পথ যাদের তুমি অনুগ্রহ দান করেছো। তাদের পথ নয় যারা ক্রোধ নিপতিত যারা পথ ভ্রষ্ট এতে আপনার জীবনের শৃঙ্খলা বাড়বে সত্যিকারের মুসলিম সে তার দিন শুরু করে ফজরের সালা আদায় করার মাধ্যমে আর ফজরের সালার সময় মুয়াজ্জিন আজান দেওয়ার সময় বলেন যে ঘুম অপেক্ষা উত্তম ঘুমিয়ে থাকার সালা চেয়ে নামাজ পড়া উত্তম একজন সত্যিকারের মুসলিম দিনের মাঝখানে সালা আদায় করে আর সে তার দিন শেষ করে এশার সালা দিয়ে ঘুমাতে যাওয়ার আগে সালা এছাড়াও সামাজিক অবস্থান উন্নত করে সালা আদায়ের সময় যে সমাবেশ সেটা আমাদের ভ্রাতৃত্ব বোধ বাড়ায় মমত্ব বোধ বাড়ায় একতা বাড়ায় আর এটা সাম্যবাদের এক অনন্য দৃষ্টান্ত সংহতি বৃদ্ধি পায় সালা আদায় করতে গিয়ে সবাই একত্রিত হয় আর তাদের মধ্যে ভালোবাসার বন্ধন জোরদার হয় পবিত্র কোরআনে সুরা হুজুরাতের তেরো নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে شعوبا وقبائل لا تعرفوا ان اقرمكم من الله يتقكم ان الله عليم خبير হে মানুষ জাতি আমি তোমাদের সৃষ্টি করেছি একজন পুরুষ ও একজন নারী হইতে পরে তোমাদের বিভক্ত করেছে বিভিন্ন জাতি ও গোত্রে যাতে তোমরা অপরের সাথে পরিচিত হতে পারো এজন্য নয় যে তোমরা পরস্পরকে ঘৃণা করবে আর তোমাদের মধ্যে আল্লাহর কাছে সেই ব্যক্তি অধিক মর্যাদা সম্পন্ন যে তোমাদের মধ্যে অধিক মুত্তাকি অধিক ন্যায়পরায়ণ নিশ্চয়ই আল্লাহ সকল কিছু জানেন সমস্ত খবর রাখেন আল্লাহ সোহান তাল্লাহ আমাদের যেটাতে বিচার করবেন সেটা গোত্র নয় বর্ণ নয় ধর্মবিশ্বাস নয় সম্পদ নয় লিঙ্গ নয় সেটা হলো তা কোয়া অর্থাৎ ন্যপারায়ণতা আল্লাহকে মেনে চলা এবং ধার্মিকতা পবিত্র কর্ণেশ্বরা হুমাজার এক নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ওয়াই লুল্লে কুল্লে হুমাজাতের লুমাজা দুর্ভোগ তাদের যারা সামনে ও পেছনে মানুষের নিন্দা করে থাকে সালা আমাদেরকে বিরত রাখে মানুষের নিন্দা করা থেকে পবিত্র কোরআন সুরা হুজুরাতের এগারো নম্বর ও বারো নম্বর আয়তে উল্লেখ করা আছে আমানু হে মুমিনগণ তোমাদের মধ্যে কোনো পুরুষ যেন অপর কোনো পুরুষকে উপহাস না করে কেননা যাকে উপহাস করা হয় সে উপহাসকারী অপেক্ষা উত্তম হতে পারে কোন নারী অপর নারীকে যেন উপহাস না করে কেননা যাকে উপহাস করা হয় সে উপহাসকারী অপেক্ষা উত্তম হতে পারে একে অপরের প্রতি তোমরা দোষারোপ করো না এবং তোমরা একে অপরকে মন্দ নামে ডেকো না ইয়া হাল্লা জিনা আমানু হে মোমিনগণ তোমরা অনুমান হতে দূরে থাকো কারণ অনুমান কোন কোন ক্ষেত্রে পাপ একে অপরের গোপনীয় বিষয় সন্ধান করো না এবং একে অপরের পশ্চাতে নিন্দা করো না পেছন থেকে নিন্দা করো না তোমাদের মধ্যে কি কেউ তার মৃত ভাইয়ের গোস্ত খেতে চাইবে পবিত্র কোরআন বলছে যদি পেছন থেকে নিন্দা করেন তাহলে আপনি যেন আপনার মৃত ভাইয়ের গোস্ত খাচ্ছেন কারণ মৃত ভাইয়ের গোস্ত খাওয়া হলো দ্বিগুণ অপরাধ খাদ্য হিসেবে মানুষের গোস্ত খাওয়া একটা অপরাধ এমনকি ক্যানিভালরা যারা মানুষের গোস্ত খায় তারাও কখনো তাদের মৃত ভাইয়ের গোস্ত খায় না কোরআন বলছে যদি পেছন থেকে নিন্দা করেন তাহলে দ্বিগুণ অপরাধ করছেন অপরাধটা এমন যেন আপনি মৃত ভাইয়ের গোস্ত খাচ্ছেন কোনো প্রমাণ ছাড়াই কারো ব্যাপারে নিন্দা করো না এটা পাপ আর কারো পেছন থেকে নিন্দা করা হলো দ্বিগুণ পাপ দ্বিগুণ পাপ আর আল্লাহ এখানে তিনি নিজে উত্তর দিয়েছেন তোমরা করো সালা এটা আমাদের ব্যবসা ক্ষেত্র এবং দৈনন্দিন কাজের মধ্যে সত্যবাদিতা এবং সততাকে বাড়ায় আমি আগে বলেছিলাম পবিত্র কোরআনে সুরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে উতলু মা উহিয়া এলাইকা মিনাল কিতাবি ও আকিম সালাতা ইন্না সালাতা তানহা আনিল ফাশা ইয়া ওয়াল মুনকার যে তুমি আবৃত্তি করো সেই কিতাব হতে যা তোমার প্রতি প্রত্যাদেশ করা হয় এবং সালাত কায়েম করো কারণ নিশ্চয়ই সালাত তোমাকে অশ্লীল ও মন্দ কাজ হতে বিরত রাখে পবিত্রকরণ বলছে সুরা ইসরার একাশি নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে বকুল জাল হাক ওয়া ধাকাল বাতিল ইন্দা বাতিলা কায়েনা ধৌকা বলো সত্য এবার উপস্থিত হয়েছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে কারণ নিশ্চয়ই মিথ্যা তার প্রকৃতিগত কারণে ধ্বংস হয়ে যাবে সালা আমাদের সত্যবাদী হতে শেখায় একই ধরনের কথা বলা হয়েছে সুরা বাকারায় বিয়াল্লিশ ও তেতাল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না কোরআল বাকারার একশো অষ্টআশি নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে তোমরা একে অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না এবং মানুষের ধন সম্পত্তির কিয়দাংশ জেনে শুনে অন্যায়ভাবে গ্রাস করার উদ্দেশ্যে সেটা বিচারকের নিকট পেশ করো না পবিত্র বলছে ঘুষ দেয়া বা নেয়া নিষিদ্ধ আপনারা ঘুষ দেবেন না পবিত্র কোরআন আমাদের দেখিয়ে দেয় কিভাবে সৎ জীবন যাপন করতে হবে পবিত্র কোরআন মানুষের জীবনে শান্তি এনে দেয় পবিত্র কোরণে সুরারদের আটাশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে নিশ্চয়ই যখন আল্লাহকে শরণ করা হয় হৃদয় তখন শান্তি খুঁজে পায় এবং প্রশান্ত হয় যখন আল্লাহকে শরণ করবেন যখন সালা আদায় করবেন আপনি তখন খুবই শান্তিতে থাকবেন আপনার হৃদয় প্রশান্ত হবে মাশাআল্লাহ কি সুন্দরভাবে ডক্টর দিলেন এবং কি সুন্দর লেকচার দিলেন একটা ছোট একটা লেকচার সালাত ও নামাজ এর ব্যাপারে আমাদের কত গুরুত্বপূর্ণ কি একটা সুন্দর কি একটা বড় ইবাদত ও তার ও তার শারীরিক উপকারিত মাশাআল্লাহ খুব সুন্দর একটা জাকির নায়ক সার বুঝালেন আমাদেরকে কোরআন থেকে অনেকগুলো আয়াত পেশ করলেন এবং বুঝতে পারলাম আমরা আমরা যেন সকলেই জানে সালাত আদায় করি বা নামাজ পড়ি তো এই ধরনের সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন